শহরগুলা খুব বিশৃঙ্খলা চলতেছে, বিভিন্ন শহরগুলায় খুবই বিশৃঙ্খলা চলতেছে, মানে নিয়ম নীতির বাইরে চলতেছে অনেকেই।
জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া মাহফিলে আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি।
তা আমাদের আইন কানুনের মধ্যেও দেখতেছি যে একটা কেমন বিশৃঙ্খলা, সব দিকেই মানে আমার কাছে ভালো লাগতেছে না যে এই মুহূর্তটা, যে দেশের পরিস্থিতিটা কি বলবো, কি আশা করব, কার কাছে আশা করব, মানে আশার মানুষ এখনো খুঁজে পাচ্ছি না আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মানিকগঞ্জবাসী, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু কথা বলি আপনার সাথে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন।
আমরা নির্বাচন জরিপে আসছি ঢাকা থেকে। আগামী নির্বাচনে আপনাদের এই যে মানিকগঞ্জ, এই আসন থেকে কোন দল বেশি ভোট পাবে?
এটা তো আমি আগে বলতে পারতাছি না, তবে নির্বাচন দেখতেছি কেমন জানি, মানে অনেকগুলা দল বাদ দিয়ে নির্বাচন, এটা সবাই মেনে নিতে চাইছে না, আবার কেউ কেউ মেনে নিতে চায়। নির্বাচনে হইলে পরে বোঝা যাবে। তবে এইদিকে মনে হয় BNP র একটু শক্তি আছে বেশি, Jamat তো আছে, জামাতেরটা অত তো দেখতেছি না।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি তো এই এলাকার অবশ্য আমি মেহমান, আমি এখনো কোনো দলেরই সমর্থন করতেছি না, মানে সব দলের অংশগ্রহণ হইলে আমি একটা চিন্তা করবো যে কোন দলকে ভোট দেওয়া যায়। মানে আমি মনে করতেছি এখনো বিশৃঙ্খলা আছে দেশে, মানে কোনো দল এক দল যাচ্ছে এক দল যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতিতে কি হয় এখনো আমি বলতে পারতেছি না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি শৃঙ্খলা আছে গ্রামগঞ্জে, শহরগুলা খুব বিশৃঙ্খলা চলতেছে, বিভিন্ন শহরগুলায় খুবই বিশৃঙ্খলা চলতেছে, মানে নিয়ম নীতির বাইরে চলতেছে অনেকেই।
খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া মাহফিলে আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি।
তা আমাদের আইন কানুনের মধ্যেও দেখতেছি যে একটা কেমন বিশৃঙ্খলা, সব দিকেই মানে আমার কাছে ভালো লাগতেছে না যে এই মুহূর্তটা, যে দেশের পরিস্থিতিটা কি বলবো, কি আশা করব, কার কাছে আশা করব, মানে আশার মানুষ এখনো খুঁজে পাচ্ছি না আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মানিকগঞ্জবাসী, আসসালামু আলাইকুম।
জামাতে ইসলামী খুলনা এক আসনে কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু মানুষকে নমিনেশন দিয়েছে। তা জামাতে ইসলামী হিন্দু মানুষকে নমিনেশন দিয়ে একটা চমক তৈরি করলো, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এইটা তারা একটা মনে করি যে এটা একটা তাদের মধ্যে একটা পলিসি কাজ করছে, যে এটা আমরা করি, হ্যাঁ করলে হয়তো জনগণ আমাদের একটুখানি দেখবে যে আমরা গণতন্ত্র জন্য আমরা বা একটা গণতন্ত্র রাষ্ট্রের জন্য, এটা তাদের একটা তাদের একটা সুন্দর পলিসি, এটা করতে পারে। তবে আমরা মুসলমান, আমরা সুন্নাহ, আমরা ইসলামকে সর্বপ্রধান এই মনে করি যে ইসলাম হলো একটা শান্তির ধর্ম, শান্তি শৃঙ্খলা বজায় থাকে যেভাবে তারা যদি দিয়ে থাকে, যদি এরকম কোনো আমরা হাদিস কোরআনে এরকম তথ্য পাই নাই যে ইসলামের ভিতরে আবার একটা সুই পরিমাণ একটা ঝামেলা ঢুকুক, এরকম আমরা চাই না। তবে দিনের পরিবর্তন হয় ধাপে ধাপে, যদি এরকম দৃষ্টান্ত করতে পারে ভালো।